অতীতে তিনটি সরকার ক্ষমতায় ছিল, তিনটি রাজনৈতিক দল ক্ষমতায় ছিল। আবার যদি তারা ক্ষমতায় আসে, রাষ্ট্র কোনো পরিবর্তন হবে না, অতীতের মতো প্রতিহিংসার রাজনীতি চলবে, লুটপাটের রাজনীতি হবে। আর লুটপাট হলে কাদের টাকা লুটপাট হয়? এই শ্রমিকদের শ্রমে ঘামে উপার্জিত টাকা তারা লুটপাট করে বিদেশে পাচার করে। আর যদি লুটপাট না হতো, বিদেশে যদি আমার দেশের টাকা পাচার না হতো, তাহলে একজন শ্রমিক ন্যূনতম 30,000 টাকা বেতন পেত। তার সবচেয়ে কম বেতন হতো, তারও কমপক্ষে $200 বেতন হতো, একেবারে কম হলো। কারণ এর নিচে আন্তর্জাতিকভাবে শ্রমিকদের কোনো $200-এর নিচে কোনো বেতন আন্তর্জাতিকভাবে স্বীকৃত না। এই জন্য এটা আমরা চাই শ্রমিকরা তাদের জীবন মানের উন্নত হবে। এবং দেখেন যে অন্য অন্য চাকরিজীবীরা যারা সরকারি চাকরি করে তাদের কত ফ্যাসিলিটি, বেতন তো আছেই, তারপর আবার কি আছে, তাদের জন্য রেশনের ব্যবস্থা আছে, তাদের ছেলে মেয়েদের জন্য ভালো স্কুল কলেজ ইউনিভার্সিটি আছে, আছে কি নাই? আবার তাদের পরিবার পরিজন অসুস্থ হলে তাদের জন্য চিকিৎসার ব্যবস্থা আছে, সব ফ্যাসিলিটি তাদের। আবার চাকরি থেকে চলে গেলে আবার পেনশন আছে, ঠিক ঠিক না? সে মারা গেলে তার স্ত্রী বাবা মা তারাও পেনশনের ভোগ করতে পারবে, ঠিক ঠিক না? শ্রমিকদের জন্য কি? শ্রমিকরা কি এই দেশের নাগরিক না? তাহলে তারা কেন এসব সুবিধা পাবে না? এদের সিকিউরিটি বেশি দরকার। শ্রমিকরা যেমন তাদের যে কর্মক্ষেত্র, এদের অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাদের যতক্ষণ পর্যন্ত শারীরিকভাবে সক্ষম থাকে ততক্ষণ তারা কাজ করতে পারে, কাজ করতে না পারলে তারা যখন অবসরে যাবে তাদের তো অবশ্যই পেনশন দরকার, ঠিক ঠিক না? কিন্তু এই রাষ্ট্র ব্যবস্থা, এই পুঁজিবাদী রাষ্ট্র ব্যবস্থা কি চায় জানেন? তারা চায় একজন শ্রমিক আবার শ্রমিক উৎপাদন করুক, মানে শ্রমিকের ঘরেও যাতে আবার শ্রমিক হয়। এই জন্য শ্রমিকের সন্তানদের জন্য ভালো শিক্ষার ব্যবস্থা নাই, চিকিৎসার ব্যবস্থা নাই, এমন ব্যবস্থা চলতে পারে না। শ্রমিকের সন্তান অফিসার হবে, ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, ব্যারিস্টার হবে, ঠিক কি ঠিক না? এই জন্য এই ব্যবস্থা করতে হবে। আমরা বলতে চাই, যদি ইসলামী শক্তি ক্ষমতায় আসে তাহলে শ্রমিকদের এসব সুযোগ সুবিধা পাবে শ্রমিকরা। উন্নয়ন উৎপাদনের রাজনীতি হবে, বৈষম্য বিলুপ্ত হবে এবং সুবিচার প্রতিষ্ঠা হবে, ইনসাফ প্রতিষ্ঠা হবে। আপনারা চান কি চান না? এই জন্য সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। মানুষের মধ্যে একটা প্রত্যাশা জেগেছে। অতীতে যারা দেশ ধ্বংস করেছে, অতীতে যারা দুর্নীতিতে দেশকে চ্যাম্পিয়ন করেছে, লুটপাট করেছে, তাদেরকে আর মানুষ ক্ষমতায় দেখতে চায় না। মানুষ ইসলামী শক্তিকে ক্ষমতায় দেখতে চায়। এই জন্য আমরা এবার আমাদের নেতা পীর সাহেব চরমোনাই বলেছেন, আগামী নির্বাচনে আমরা ইসলামপন্থীদের একটা বাক্স দিতে চাই। এজন্য আমাদের কাজ চলছে। আমরা সকল ইসলামী সংগঠনের কাছাকাছি আসার চেষ্টা করছি। আপনারাও শ্রমিকদের মধ্যে দাওয়াতি কাজ করেন, ঐক্যবদ্ধ করেন যে এবার ইসলামকে ক্ষমতায় নিতে হবে, ভালো মানুষকে ক্ষমতায় নিতে হবে। চোর, বাটপার, দুর্নীতিবাজ, লুটেরা, চাঁদাবাজ, তাদেরকে আর ক্ষমতায় নেওয়া যাবে না। আমরা ভালো মানুষগুলো যদি ঐক্যবদ্ধ হই, চাঁদাবাজরা সোজা হয়ে যাবে। আমরা ভালো মানুষগুলো যদি ঐক্যবদ্ধ হই, দুর্নীতিবাজরা সোজা হয়ে যাবে এবং দেশটা সঠিকভাবে পরিচালিত হবে। আমাদের দেশটা সঠিকভাবে চলুক, এই জন্যেই আমাদের সন্তানেরা রক্ত দিয়েছে, শ্রমজীবী ভাইরা রক্ত দিয়েছে। আর দেশ যদি আবার সঠিকভাবে না চলে, দুর্নীতিবাজদের হাতে চলে যায়, লুটেরাদের হাতে চলে যায়, চাঁদাবাজদের হাতে চলে যায়, তাহলে আবার বিগত দিনে যেমন প্রতিহিংসার রাজনীতি হয়েছে, জিঘাংসার রাজনীতি হয়েছে, লুটপাট হয়েছে, দখলবাজ হয়েছে, তাই আবার চলবে। গুম খুন হয়েছে। এখন ক্ষমতায় না যাইতে নিজেরা মারামারি করে মরে, ঠিক কি ঠিক না? যারা নিজেরা মারামারি করে মরে, তাদেরকে ক্ষমতায় দিলে তো তারা ক্ষমতায় গিয়ে মানুষ মারবে। এই জন্য আমাদের ঐক্যবদ্ধ হতে হবে, মানুষকে বুঝাইতে হবে আমরা ইনশাআল্লাহ আগামীতে একটি ভালো দেশ চাই। আরেকটা বিষয় শেষ করতে চাই, সর্বশেষ, অনেকগুলো সংস্কার কমিশন হয়েছে। কারণ এই জুলাই বিপ্লব, এই বিপ্লবের চেতনা ছিল দেশটা সংস্কার করা, দেশটা মানে মেরামত করা। এই জন্য অনেকে সংস্কার ছাড়া খালি নির্বাচন চায়। নির্বাচন তো আগে অনেক হয়েছে, কিন্তু দেশ তো ভালো হয় নাই, ভালো সরকার তো আমরা পাই নাই। এই জন্য শুধু নির্বাচনী সমাধান নয়, নির্বাচনের আগে নির্বাচন করে যারা ক্ষমতায় যাবে, ভালো মানুষ যাতে ক্ষমতায় যেতে পারে এই ব্যবস্থা করতে হবে। যারা ক্ষমতায় যায় তারা যাতে সঠিকভাবে দায়িত্ব পালন করে, লুটতারাজ না করে, মানুষের অধিকার হরণ না করে, এই ব্যবস্থা করতে হবে। এই জন্য সংস্কার প্রয়োজন। অনেকগুলো সংস্কার কমিশন হয়েছে, শ্রমিকদের জন্য একটা শ্রম সংস্কার কমিশন হয়েছে, কিন্তু দুঃখজনক বিষয়, অন্যান্য সংস্কার কমিশনের রিপোর্টগুলো আমাদের রাজনৈতিক দলের হাতে দেওয়া হয়েছে, কিন্তু শ্রম সংস্কার কমিশন তারা কি প্রস্তাব করেছে এটা আমরা এখনো দেখতে পারি নাই। আমরা পরিষ্কার বলতে চাই, এই শ্রম সংস্কার কমিশনের রিপোর্ট এটা প্রকাশ করা হোক।
এটা শ্রমিকদের, শ্রমিক সংগঠনগুলোর হাতে দেওয়া হোক, তারা এটা বিচার বিশ্লেষণ করবে। সেখানে শ্রমিকদের অধিকার সুরক্ষিত করা হলো নাকি মালিক, দুর্নীতিবাজ মালিকদের পক্ষেই আবার বিভিন্ন সুপারিশ করা হলো? কারণ আমরা জানতে পারছি এই শ্রম সংস্কার কমিশনে বেশিরভাগ মালিকদেরকে অন্তর্ভুক্ত করা হয়, মালিকদের স্বার্থ চাই। হ্যাঁ, আমরা মালিকদেরও স্বার্থ চাই, মালিকরাও বেঁচে থাকবে, মালিক বেঁচে থাকলে তো শ্রমিক বেঁচে থাকবে, ঠিকই ঠিক না ভাই? তবে মালিক আঙ্গুল ফুলে কলা গাছ হবে, শত শত কোটি টাকার মালিক হবে, হাজার হাজার কোটি টাকার মালিক হবে, আর একজন শ্রমিক দুই মুঠো দুই বেলা খাইতে পারবে না, তাই না? তার সন্তানকে চিকিৎসা পড়াশোনা করাইতে পারবে না, তার স্ত্রীকে চিকিৎসা করাইতে পারবে না, এমনটা তো চলবে না। এই জন্য এই শ্রম সংস্কার কমিশনের রিপোর্ট প্রস্তাব সকল শ্রমিক সংগঠনগুলোর কাছে পাঠাতে হবে, শুধু রাজনৈতিক দলগুলোর কাছে পাঠালে হবে না, শ্রমিক প্রতিনিধিদের কাছে, শ্রমিক সংগঠনগুলোর কাছে এটা পাঠাতে হবে। তারপর এটা প্রকাশ করতে হবে বিশ্লেষণের পরে শ্রমিকদের জন্য যাতে একটি ভারসাম্যপূর্ণ, একটি চমৎকার একটা ব্যবস্থাপনা হয়, শ্রমনীতি হয়। এই জন্য এই অন্তর্বর্তীকালীন সরকারকে সে ব্যবস্থা করতে হবে, কারণ দলীয় সরকার ক্ষমতায় গেলে আবার শ্রমিক নির্যাতন শুরু হয়ে যেতে পারে। এই জন্য আমরা শ্রমিকদের জন্য একটা চমৎকার নীতি আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি করছি। এই শ্রমিক দিবস আপনাদের সবাই শুভকামনা করি, কল্যাণ কামনা করি। আর সবচেয়ে বড় ব্যাপার, ইসলাম হলো শ্রমিকদের অধিকার নিশ্চিত করেছে। ইসলাম প্রতিষ্ঠা হলে শুধু শ্রমিক না, সকল মানুষের অধিকার নিশ্চিত হবে, বৈষম্য মুক্ত সমাজ হবে। এই জন্যে ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ ইসলামী শ্রমনীতি বাস্তবায়নের আন্দোলন করে, ঠিক ঠিক না ভাই? এই বলেই সবাইকে আগামী দিনের আন্দোলন সংগ্রামে দেশ গড়ার কাজে আহ্বান জানিয়ে শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।